এক বোন লিখেছেন যে মানুষ তাই পায় যা সে অর্জন করে, অন্যদিকে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস ইমানের একটি অংশ। হাদিসে বলা হয়েছে যদি বলে আফসোস করা নিষেধ। এখন জীবনে কোনো ভুল পদক্ষেপ নিয়ে যদি পরিণতি ভোগ করার সময় যদি বলে, যেমন কোনো বোনের বয়স বত্রিশ হয়ে গেছে, তার বিয়ে হচ্ছে না, তখন সবাই বলে যদি সে অমুক বয়সে বিয়ে করতো তাহলে আজকে তার এই পরিণতি হতো না। তো এভাবে নিজের ভুলের কারণে জীবনে মন্দ পরিণতি ভোগ করার ক্ষেত্রে কি এই যদি কথাটা ব্যবহার করা উচিত নয়? না, এ ধরনের যদি কথা ব্যবহার করা যাবে না। যদি কথা ব্যবহার করলে এটা তকদিরের প্রতি ইমানের দুর্বলতা প্রকাশ পাবে এবং এখানে শয়তান খুশি হবে। এই জন্যে যে শয়তান তাকে বিপদে ফেলতে পেরেছে বা তাকে কষ্ট দিতে পেরেছে, বরং আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে এবং এটা তকদিরে ছিল, এটা মেনে নেবে। হ্যাঁ, মনে মনে আফসোস তৈরি হবে কিন্তু এটা প্রকাশ করবে না। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে এটা প্রকাশ করবে যে আল্লাহ যেটা করেছি, যা হয়েছে, যদি ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করো এবং আমার জন্য যেটা কল্যাণ আছে সেটা তুমি লিখে দাও। ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় যে মানুষ চিন্তা করে একটা জিনিস কিন্তু তার ওটা হচ্ছে না। বিয়ে শাদীর বিষয়গুলো এগুলো অনেকটা এরকমই যে আপনি যেটা চেয়েছেন, হ্যাঁ, সেটা হয়তো পাচ্ছেন না, যেটা পাইলেন সেটা হয়তো আপনি চাননি। তো এই বিষয়গুলোকে মেনে নিতে হবে। হ্যাঁ, এগুলো মেনে নিতে হবে যে আমার তকদির এটা ছিল। কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, অল্প কিছুদিন আমরা থাকবো, চলে যাব। যদি এখান থেকে নেক আমল করে যেতে পারি তাহলে আমরা মুক্তি পাবো। আর যদি এই সমস্ত নিয়ে বিষয় নিয়ে আফসোস করি, হ্যাঁ, যদি বলি এবং হাই হুতাশ করি, তকদিরের প্রতি দৃঢ়তাটাকে নষ্ট করে দেই, তাহলে দুনিয়া গেল, পরকালও গেল, তাই না? এই জন্যে দুনিয়াতে যা পেয়েছি তার উপরে সন্তুষ্ট হয়ে, ভুল হয়েছে হয়েছে, এখন যেটা সামনে আসবে সেটাকে আমি গ্রহণ করব, ইস্তেখারার মাধ্যমে, পরামর্শ নেওয়ার মাধ্যমে, হ্যাঁ, আমি গ্রহণ করব। এবং যদি এখানে মন্দ কিছু থেকেও থাকে তার প্রতি সবুর করে ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবনটাকে আমি পার করে দেবো। ঠিক আছে? কারণ দুনিয়ার জীবনটা মানুষের জন্য একদম ক্ষণস্থায়ী, এটা নিয়ে আফসোস করার কিচ্ছু নেই। এটার প্রতি সন্তুষ্ট হওয়া এবং এটা মেনে নেওয়াটাই হচ্ছে প্রকৃত ইমানদারের পরিচয়। তো এই জন্যে যদি বলে আফসোস বাড়িয়ে কোনো লাভ হবে না, বরং তকদিরের প্রতি ইমানটা দুর্বল হয়ে যাবে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করে সামনে যেটা কল্যাণ হবে সেটাকে গ্রহণ করার জন্য উদ্যোগী হতে হবে এবং আল্লাহর নাম নিয়ে তাতেই নিজেকে সম্পৃক্ত রেখে সন্তুষ্টি প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তকদিরের প্রতি পরিপূর্ণ ঈমান এবং আল্লাহর কাছে সোপর্দ নিজেকে করার তৌফিক দান করেন। আমিন।